কিছু কিছু সম্পর্ক আছে যা রক্তের না হলেও রক্তের থেকে কিন্তু অনেক গুণ বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Shahanaz kitchen blog B D থেকে শাহানাজ বলছি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন, ভালো লাগবে। আজকে দেখাবো সাজিনা দিয়ে আর মাছের পাতলা ঝোল। চলেন তাহলে বেশি বক বক না করে শুরু করা যাক মূল রান্নাটা। আসলে আমরা তো রান্না সবাই করতে পারি কম বেশি, এক এক এলাকায় এক এক রকম রান্নাটা করে। চলেন দেখা যাক। আমি এখানে প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়েছি। গরম করার পরে লবণ হলুদ মাখিয়ে আর মাছটা ভেজে নেব। মাছটা কিন্তু ভাজা অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমি তেল থেকে এক এক করে সব মাছগুলা উঠিয়ে ফেলব। এবার একই তেলে আমি এখানে অ্যাড করব পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং মরিচ বাটা। এবার আমি সব মশলাগুলো সামান্য পরিমাণ ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা এখানে না আসে। এবার আমি এখানে কিছু পানি অ্যাড করব যাতে নিচে মশলাগুলো না লেগে যায়। মশলাটা পুড়ে গেলে অনেক তরকারিতে গন্ধ আসতে পারে, এই জন্যে একটু পানি দিয়ে দিয়ে নিব। আর আমি এখানে সব শুকনো উপকরণগুলো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে প্রথমে দিয়ে দিব আমি ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। দেওয়ার পর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব কিছু সজিনার ডাঁটা এবং আলু। অ্যাড করার পর আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আমি সাজিনার ডাঁটা এবং আলুটা কষিয়ে নিব। আসলে এক এক অঞ্চলের রান্নাটা এক এক রকম হয়ে থাকে। কোন এলাকায় কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবার আমি এখানে অ্যাড করব হচ্ছে কষানো শেষ, এবার অ্যাড করব হচ্ছে কিছু টমাটো। সাজিনার ডাঁটার সাথে আমি টমাটোগুলো ভালো করে আবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দুই কাপ পরিমাণ ঝোলের পানি অ্যাড করব। সাজিনার ডাঁটাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বলতে পারেন একটা রোগের ওষুধ হিসাবে কাজ করে আমাদের শরীরে। এবার এখানে ঝোলের পানি দিয়ে দিছি আমি পরিমাণ মতো। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা আসলে আমি যেই ভেজে রাখেছিলাম সেই মাছগুলো আমি সবগুলো দিয়ে দিব একসাথে। ডাঁটা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। আমি মাছ দিয়ে এভাবেও রান্না করি, আবার মুসুরির ডাল দিয়েও রান্না করি। মুসুরির ডাল দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কোথাও একটু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবার আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করব।
তা দেওয়ার পরে আমি এখানে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব। রান্না করার পর নামিয়ে নিব। এবার ফাইনাল লুকটা দেখেন কেমন আসছে, দেখতেই তো পাচ্ছেন কেমন আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন শাহনাজ কিচেনের। এ পর্যন্ত আল্লাহ।